আমার এই প্রশ্নটা অনেক দিন থেকেই ছিল, আমি ঠিক clarity পাচ্ছি না। জনৈক ভক্ত মাকে প্রশ্ন করেছিলেন, বলেছিলেন আর কি, মা আমার ধ্যানে মন বসে না, তা আমি কি করব? তখন মা বলেছিলেন যে ধ্যানে যখন মন বসছে না তখন জপ করো, জপাত সিদ্ধি। এখানেই আমার প্রশ্নটা যে জপ করতে গেলেও মাইন্ডকে কনসেন্ট্রেট করতে হয়, ধ্যানেও কিন্তু মাইন্ডকে কনসেন্ট্রেট করতে হয়। তাহলে দুটোর মধ্যে একটা অনাবিল শান্তি, অনাবিল তৃপ্তি রয়েছে, কেমন? তা সত্ত্বেও কেন এই ক্ল্যারিফিকেশনটা হয়, একটু যদি বুঝিয়ে দেন।
দেখুন, প্রথম বিষয় আমি সবসময় বলে থাকি, আপনি যখন আমাকে প্রশ্ন করেছেন তাহলে আমি যা বুঝেছি তাই বলতে পারবো, এর বেশি আমার হাতে নেই। তার সাথে আমি এটাও clarity দিই, আমার বোঝা শেষ নয়, আমার বোঝা বা কোনো আমির কোনো আমির বোঝা হান্ড্রেড পার্সেন্ট হয় না, ঠিক আছে? তবুও আমি কোনো ল্যাক অফ কনফিডেন্স থেকে বলছি না, কারণ আমি যেই বিষয়টা আপনি প্রশ্ন করছেন এই বিষয়ে যখন আমি উত্তর রাখবো, I have to be specified, না আমাকে একটা স্পেসিফিক ওয়েতে কথা বলতে হবে। এবং সেই ক্ষেত্রে আমি যা বলবো আমার ধারণা, অবশ্যই ধারণা, সবারই কনসেপ্ট, আমারও কনসেপ্ট। যেই অর্থে মা জপ ধ্যান বলছেন, মা খুব ট্র্যাডিশনাল ওয়েতে কথাটা বলছেন, ঠিক আছে? জপ ধ্যান প্রথমে বুঝতে হবে, এই নিয়ে আমাদের বহু ভিডিওস আছে, কেন ব্যাপারটাই কেন। প্রথমত আপনি যা প্রশ্ন করলেন, প্রথমে আপনি বলছেন যে ধ্যানেও মাইন্ড কনসেন্ট্রেট করতে হয়, ঠিক আছে, আর জপেও মাইন্ড কনসেন্ট্রেট করতে হয়। It is not so, তা নয় কিন্তু বিষয়টা। আপনি ধরুন ফিজিক্স নিয়ে, হ্যাঁ, ধরুন আপনি পিএইচডি করতে চান, ঠিক আছে, কোন একটা টপিক নিয়ে বা কিছু একটা, তাহলে আপনাকে এবার কি করতে হবে? এটা আপনি চান, আপনাকে কি ধাপে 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 কনসেন্ট্রেট করতে করতে এগোতে হবে? যেমন প্রথমে আপনি বললেন প্রথমে বই খুঁজতে কনসেন্ট্রেট করি, তারপরে একটা কাজ করি, একটা নিলিবিলি জায়গা খুঁজতে কনসেন্ট্রেট করি, এইভাবে কি আমরা কনসেন্ট্রেট করি? তা তো নয়।
ওই যে আমার খোঁজ, ওই খোঁজই আমাকে সব করিয়ে নেয় খুব স্মুথলি, নয় কি? কোথায় ভালো বই আছে, কোথায় সাজেশনস বুক ভালো পাওয়া যায়, কে ভালো টিচার আছে, কোন টাইমটা আমি পড়বো, এগুলো সব এক প্রসেস নয় কি? এক প্রসেসের মধ্যেই কিন্তু আমি যখন ডিসাইড করে নিলাম যে আমি ফিজিক্স নিয়ে এগাবো বা স্পেসিফিক একটা কোনো একটা থিসিস নিয়ে এগাবো, ওই আমার ওর সাথে ওয়াননেস বা আমার ভালোবাসা বা আমার সিদ্ধান্ত, আমরা এগুলোকে আলাদা করে ফেলি। আমার সিদ্ধান্ত, আমার ভালোবাসা যখন আলাদা হয়ে যায় তখনই জীবন ছড়িয়ে পড়ে। যখন আমার প্রেমই আমার সিদ্ধান্ত, তখন মাত্র জীবন এগায় এবং স্মুথ ওয়েতে এগায়। এবং জপ ধ্যানের ক্ষেত্রে ব্যাপারটা একই। যে ব্যক্তি, মা সারদার ভাষায় বলছি, যে ব্যক্তি ভগবান লাভ করতে চায়, মা সারদার ভাষা, হ্যাঁ এটা আমি ভাষাটা আমি চুজ করি না খুব একটা, তাকে জপ ধ্যান দেওয়া হয়। এই জন্য তাকে জপ ধ্যান দেওয়া হয়েছে এবং তাকে কনসেন্ট্রেট করতে হবে, কারণ সে ভগবান লাভ করতে চায়। বুঝুন, বল কিন্তু মা সারদার কোটে নয়, গুরুর কোটে নয়, শিষ্যের কোটে। আমার কাছে যখন কথা বলতে এসেছিল, আমি তখন বলছি যে এত কন্ডিশন রাখছেন, বলছি তারা আসছে, বল তাদের কোটে, সাতটায় আসতে হবে, নাই আসতে পারেন আপনি। বুঝে যাচ্ছে? আমি আপনাকে অনুশাসন দিইনি, আপনি অনুশাসিত হবেন ঠিক করেছেন, নয় কি? আমি আপনাকে বসাইনি, আমি আপনাকে শুনতে বলছি না, পুরো ক্লিয়ার কাট, আপনি শুনবেন ঠিক করেছেন। এটা বেশ স্পেসিফিক জিনিস, ঠিক আছে? তো যাকে মা সারদার ভাষায় ভগবান লাভ বলা হয়, সে কোনো একজন এসে বলছে যে আমি সোকল ভগবান লাভ করতে চাই, তখন তাকে জপ বা ধ্যান দেওয়া হচ্ছে অ্যাকর্ডিং তার মেন্টাল টেম্পারমেন্ট, সে কতটা পারবে, ঠিক আছে? এবার ওনার প্রশ্ন যে জপ আর ধ্যানে মনকে কনসেন্ট্রেট করতে হয়, তাহলে প্রথম উত্তর হলো কনসেন্ট্রেট করতে হয় না, কনসেন্ট্রেট হয় if you have a love enough. আপনার অন্তঃকরণের সাথে যদি আপনার একত্বের সম্পর্ক হয়, ইয়েস আমি এটা চাই, তাহলে আপনি you are ready for anything. তাকে জপ ধ্যান দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে জপ দেওয়া হয়েছে কেন? মন কনসেন্ট্রেট করতে হয় কেন? কারণ অপ্রেম আছে। বাচ্চাকে কেন বারবার পড়তে বসাতে হয়? কারণ সে বোঝে না, ঠিক আছে? কিন্তু এখানে একটা স্পেসিফিক ভেদ আছে, কিন্তু বাচ্চা সত্যিই বোঝে না, কিন্তু যে শিকার, যে শিষ্য, সে কিন্তু বুঝতে চায়, তাই না? বাচ্চাকে যদি না পড়বি না তো উঠে চলে যাবে, কিন্তু সে নিজে ঠিক করেছে যে আমি নিজেকে গঠন করতে চাই। এবারে জপ ধ্যানের কথা আসছি। দেখুন, আমার মতে জপ একটা রিপিটেটিভ যান্ত্রিক হয়ে যায় যখন এর মধ্যে কোনো clarity না থাকে। তাহলে তবুও কেন guru বলে খুব গ্রস ওয়েতে অ্যাটলিস্ট বাবা চুপ করে বসার অভ্যাস করো না, আপনি জপে কিছু পাবেন না, আপনি ধ্যানে কিছু পাবেন, পাবেন তো নিজেতে।
হ্যাঁ, পূজা ধ্যান জপ সবই ফাঁকি, এই ছলে তোমায় রাখি, ঠিক আছে। তারপরে সাধক বলছে পূজা যজ্ঞ হোম আদি ব্রহ্মময়ী রাঙা পায়, যা কিছু করা হচ্ছে। তাহলে কেন বলছে যান্ত্রিক করে যাও করে যাও? কিচ্ছু না, ওটাতে যান্ত্রিক হয়ে যাবে, আপনি অন্তত পক্ষে বসতে পারবেন। এর মধ্যে একটা ফিলোসফি আছে কি, নামের হেন শক্তি আছে তেন শক্তি আছে, ঠিক আছে, হতে পারে আছে, হতে পারে আছে। তাহলে ব্যাপারটা হলো যদি নামেতে শক্তি থাকে তাহলে এমনও হতে পারে, আমি বলছি না নেই, ঠিক আছে, হয়তো আছে, হয়তো সাথে এটা আমি বলে দিচ্ছি, আমি এইভাবে দেখছি না, ঠিক আছে। নামে শক্তি যদি থাকে তাহলে আমার মাথায় যদি মারে আর আমি নামটা ভুলে যাই, আমার শক্তি কিন্তু চলে যাবে, ঠিক কি না? ব্যাপারটা বুঝতে পারছেন তো? শক্তি যদি ইউনিভার্সাল না হয়, শক্তি তাহলে তো বিজ্ঞানের সূত্র equal to M C square violation হয়ে যাবে। শক্তি যদি ভ্যানিশ হয়ে যায় আপনার কাছ থেকে, তা যদি আপনার পার্সোনালাইজড হয়ে থেকে যায়, যেটা জপে কেউ হয়তো বলছে শিব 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 শিব, যদি শিবের মধ্যে শক্তি থাকে তাহলে শিব যদি কোনোভাবে কিব বলে ফেলেন, ঠিক আছে, বা শিখ বলে ফেলেন, তাহলে কিন্তু শক্তি গেল, ঠিক আছে। তো এই বিষয়টাকে আমি এভাবে দেখি না, সব শক্তি আপনাতেই। আর guru জপের মাধ্যমেই হোক আর ধ্যানের মাধ্যমেই হোক আপনার সাথে আপনাকে উপলব্ধ করিয়ে দেয়। জপ কাকে দিচ্ছে? যে একদম বসতেই পারে না, সে এত ছোটে সারাদিন, এবং সে ফিজিক্যালি না ছুটলেও সে মেন্টালি এত ছোটে যে তাকে বলা হয় তুমি অন্তত পক্ষে একটা নাম নিয়ে চুপ করে বসো কিছুক্ষণ, এই হ্যাবিট প্যাটার্নটা অন্তত মনে আনো, যাতে বাকি হ্যাবিটগুলো খসে যায়। It is to a habit pattern. Shiva বলুন, কালী বলুন, মালা ঘোরান, এইভাবে বসুন, কি একটা শরীর মনকে হ্যাবিট করানো হচ্ছে। কেন হ্যাবিট করানো হচ্ছে? কারণ আপনার এত হ্যাবিট আছে, টু ডিসকার্ড দেম আপনাকে এটা দেওয়া হয়েছে, ঠিক আছে। যার এটা হ্যাবিট হয়ে গিয়েছে একের সাথে থাকা, আমরা একটু আগে কি বললাম, যে জগৎকে ছেড়ে দিয়েছে সে ব্রহ্মচারী, সে নিজেকে খুঁজছে, জাপিক। আর ধ্যানীকে সন্ন্যাসী, ওই অর্থে বলা হয়েছে, যার নিজের খোঁজও স্তব্ধ হয়ে গেছে, যার একও দরকার নেই, যে নিরবয়ব হতে পারে, যে সহজ শান্ত হতে পারে, তাকে বলছে বাবা ধ্যানে মন কর, বসা। এটা মা সারদার টার্ম, আমি বলবো না কখনো যে জপে মন বসান বা ধ্যানে মন বসান। আমার ভাবনা চিন্তা হলো মা সারদাই আমাকে স্বাধীনতা দিয়েছেন, বা সব সন্তরা আমাকে স্বাধীনতা দিয়েছে, ভারতবর্ষের জীবন দর্শন আমাকে, প্রত্যেককে আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে। You can think in your own way, তাতে আপনি এগোতে পারেন। এই জন্যই এত পুস্তক, একটা কোরআন নয়, একটা বাইবেল নয় আমাদের, ঠিক আছে। তো আমার স্বাধীনতাতে আমি এই কথাটা বলবো, নিজের সাথে অ্যাভেলেবেল হন যে কোনো প্রসেসে, ঘুরতে ঘুরতে, বসতে বসতে, উঠতে উঠতে, শুতে শুতে, স্নান করতে করতে, জপ করতে করতে, জপ করতে করতে হয় না, আলবাত হয়।
সবেতেই হতে পারে। তো জপে মন কনসেন্ট্রেট করতে হয় না, আপনি যেই শব্দটার সাথে প্রেমে জড়িয়ে পড়েছেন তা উচ্চারণ করতে গেলে কি আপনার কি কোনো মন কনসেন্ট্রেট করতে হয়? আপনি আপনার ছেলের নাম হয়তো সুমিত, সুমিতকে ভালোবাসেন, তাহলে লোকে কি হয়, মরার আগে ঘুমের ঘোরেও সুমিত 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 বলতে শুরু করছে। এইটা হলো জপ। সাঁসো কি মালা পে সিমরু মে পি কা নাম। উপনিষদ বলছে এই যে অহংসা, তো পার্থও তো জানবে বিষয়গুলো। এই তো জপ, আর কোন জপ? সারাদিন আপনি এই জপ করছেন, কিন্তু অসুবিধা কি? তাতে সবাই জাপিক, আপনি এর সাথে নেই, you are not available. আপনি এই জন্য বুদ্ধ বললেন let it focus, এর উপরে ফোকাস হোক আমাদের মন, আর কোন জপ চাই? ঠিক আছে? তো এই সহজভাবে জপ, আমার ধারণা এটা। তো মা বলছেন যে প্রচণ্ড অসহজ তাকে সহজ হতে, আর যে সহজই আছে তাকে বলছে শূন্য হতে, যে অবিচারে আছে তাকে বলছে বিচারে এসো, যে বিচারে আছে তাকে বলছে নির্বিচারে চলে। ঠিক আছে? এটা প্রসেস। ঠিক যেমন আপনাকে পিএইচডি করতে গেলে ধীরে ধীরে একটা প্রসেস অবলম্বন করতে হবে, ঠিক আছে? কেন এই প্রসেস দিল কেউ? কারণ আপনি জিজ্ঞাসা করেছেন, নাহলে কেউ আপনাদেরকে জোর করে কিছু দেবে না। যখন এটাই clarity থাকে না যে আমি চাইতে গিয়েছি, তখন কথাগুলো আসে, মহারাজ বসতে সময় পায় না। আপনাকে কি ডেকে আনা হয়েছিল দীক্ষা নেওয়ার জন্য? আপনি তো এসেছিলেন, আপনি সময় পান না পান না, কার কি কি অসুবিধা আছে? ডাকা তো হয়নি। এই বিষয়টা পরিষ্কার রাখবেন। জানেন তো মহারাজ, আমার না একটা ভুল হয়ে যায়, মনে রাখার কথা আপনিই তো বলেছিলেন। না রাখবেন, না রাখবেন, গুরুর দিক থেকে তো প্রেম, ঠিক আছে, all is yours, নিন, রেডি ফর কনসিকুয়েন্স। মনটা তেমনই কাঁচা থেকে যাবে। ছড়ানো মনটা গোটানো হলো না, গোটানো মনটা বন্ধন মুক্তির এই কনসেপ্ট থেকে মুক্ত হয়ে গেলাম। ঠিক আছে, ক্লিয়ার?